সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি খোচাবাড়ী হাট এবং এই খোচাবাড়ী হাটটি ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তবে মঙ্গলবারে বেশ জমজমাট হয়, শনিবারে তার তুলনায় একটু ছোট হয়। আজ মঙ্গলবার আটই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ, আমরা যেখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজারের ষাঁড় গরু বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দিব। চলেন আমরা একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আছি আছি।
বেচা বিক্রি কেমন চলছে?
হ্যাঁ ভালো।
ভালো। কয়টা করলেন?
একটা করে নিয়ে এলাম।
একটাও করেন নাই। এটা কত টাকা চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ চাইছি।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ
কত বলছে চাচা?
পঁয়ত্রিশ কয়া চায়।
পঁয়ত্রিশ। কেমন টার্গেট লাস্ট বিক্রি করার?
আমরা তো সাঁত্রিশ হলে দিব।
সাঁইত্রিশ হলে। এটার বয়স কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো।
আগর আগর
হ্যাঁ, আগর তো এক বছর পার হবে না?
এক বর্ষা ধরে না,
এক বছর। আচ্ছা, এই যে সাঁইত্রিশ হাজার হলে উনি বিক্রি করতে চায়, এক বছর পার হবে। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা?
দাম চাইলে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি চাওয়া দাম। কত বলছে এখন পর্যন্ত?
ষাট,
ছবিটা তুলে নাও।
ষাট বলছে। এই যে আমরা একটু দেখাই, পঁয়ষট্টি চাওয়া, ষাট বলছে। কত টার্গেট ভাইয়া লাস্ট?
বাষট্টি, তেষট্টি হইলে দিয়ে
বাষট্টি তেষট্টি। আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, আমরা কিন্তু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। আপনারা যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন আর সাথে থাকবেন, আমাদের একটু কমেন্ট করবেন কি ধরনের প্রতিবেদন চান। এর পাশে দেখছি একটা, এটা একটু তথ্য নিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চলছে বেচা কিনা?
হ্যাঁ হ্যাঁ বেচছি একটা।
বেচছেন। এটা কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আটত্রিশ।
আটত্রিশ। কত বলছে চাচা?
এটা বলতেছে তেত্রিশ বলছে, দেই না।
তেত্রিশ বলছে, দেন নাই। কত নিতে গেলে কত দিতে হবে?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা দেখি, পঁয়ত্রিশ হাজার টাকা হলে এইটা বিক্রি হবে। দেখাই আনুমানিক বয়স কেমন হতে পারে?
এক বছর হবে।
এক বছরের মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা আশা করি আপনার বিক্রি হয়ে যাক। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, এটা একটু তথ্য নিতে চাই।
হাতে চালাইছিল রে দাঁত দেখো,
দাম দর চলছে, এটা দেখছি আমরা,
দেখো দালা দেখো।
দাঁত দেখা চলছে। হয়ে গেছে নাকি দাঁত? ছোট তো বাচ্চা। দাম বললেন? দাম বললেন ভাই? দেখা দেখি চলছে। কত চাইলেন আপনি? সাড়ে আটত্রিশ। এর মধ্যে হবে বেচা কেনা। সাড়ে আটত্রিশ হাজার টাকা চাচ্ছে।
এই যে আমরা একটু দেখাই, এখানে যেহেতু ক্রেতা আছে একরের দামটা জানা যাবে না, তাই আমরা ওখান থেকে এ পাশে চলে আসলাম। এ পাশে একটা বড় দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই।
হ্যাঁ ভাই,
কত ভাইয়া?
এর দাম পাঁচপান্ন,
ওরে বাবা, পাঁচ পান্ন হাজার।
পাঁচপান্ন
কত বলছে ভাই?
পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ,
পঁয়তাল্লিশ বলছে, চুয়াল্লিশ। কেমন টার্গেট?
আট হাজার হইলে দিয়ে দিব ভাই।
আটচল্লিশ।
জি
আটচল্লিশ তো বেশি হয়ে যায় রেট ভাই। বেশি হয়ে
ভাই, আমাদেরও কিনা ভাই।
আপনাদেরও কেনা, হ্যাঁ লাভ তো করতেই হবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে যাই, আমরা এই পাশে গুলার একটু তথ্য নেওয়ার চেষ্টা করি আমরা। কত ভাইয়া আপনারটা দাম কত?
দাম বত্রিশ,
বত্রিশ। কত বলতেছে?
সাতাইশ, সাড়ে সাতাইশ,
সাতাশ, সাড়ে সাতাশ। বেচা বিক্রি টার্গেট লাস্ট
সাড়ে আট পর্যন্ত।
সাড়ে আট, মানে সাড়ে আঠাশ। এই যে এটি লাস্ট সাড়ে আঠাশ হলে বিক্রি হবে। আনুমানিক কেমন বয়স হতে পারে আইডিয়া দিতে পারবেন? এক বছর হবে না?
না, হ্যাঁ এক বছর।
এক বছর। ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে এই পাশে দেখছি এটা, এটা তথ্য নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আজকে বিক্রি করলেন কয়টা?
আজকে বিক্রি করছি তিনটা,
তিনটা। হয়েছে লাভ মোটামুটি?
হয়েছে কিছু।
আচ্ছা ঠিক আছে, চাচিকে নিয়ে তো সুন্দর খাওয়া টাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোর চাচি খুব আদর করি।
আচ্ছা, আদর করিবে খুব, ভালোই লাভ হয়েছে তাহলে। কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
উনত্রিশ, সাড়ে উনত্রিশ,
উনত্রিশ, সাড়ে উনত্রিশ। কত টার্গেট বেচা বিক্রির?
একত্রিশ হলে বেচাবো।
একত্রিশ হলে, এই যে দেখছেন একত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে দেখছি এটা। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? আটত্রিশ। কত বলছে ভাইজান? বত্রিশ তেত্রিশ। বেচা বিক্রির লাস্ট টার্গেট কেমন? চার হাজার। চৌমান চার হাজার মানে চৌত্রিশ হাজার। এই যে এইটা দেখছি চৌত্রিশ টার্গেট উনি। ভাইয়া এটা কত দাম? আটত্রিশ চাও। এই যে কত বলে ছোট ভাই? কত? বত্রিশ। বেচা বিক্রি টার্গেট কেমন?
তেত্রিশ সাড়ে তেত্রিশ। এই যে দেখি আমরা, তেত্রিশ সাড়ে তেত্রিশ হাজার হলে বিক্রি হবে ওটা। তবে আজকে কিন্তু আমদানির সংখ্যা ব্যাপক হয়েছে আর রেটটাও কিন্তু একটু কমের মধ্যেই মনে হচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইয়া কত দাম এটা?
এটা দাম চাই ছত্রিশ,
ছত্রিশ।
দাম বলে বত্রিশ,
দাম বলে বত্রিশ। বেচা বিক্রি করবেন কত টাকায়?
পঁয়ত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ হলে দিয়ে দিব।
চৌত্রিশ পঁয়ত্রিশ হলেই দিয়ে দিবেন। কেমন বয়স হবে বলতে পারবেন?
সাত মাস বয়স বাচ্চাটা
সাত মাস মাত্র? এত কম? আপনার বাড়ির নাকি?
হ্যাঁ বাড়ি রে।
ও আপনার বাড়ির, নিজের পালা। ঠিক আছে ঠিক আছে। এই যে আমরা একটু দেখ, আমরা একটু চলে যাব এই পাশে। দাম দর চলছে, দেখি কি অবস্থা, কত দূর যাচ্ছে।
ছাড়ি দিবি দেখ তুই একশো বার দেখ। এটা না, এটা না,
কার গরুটা? কার কার আপনার? কত কত বললো ভাই? চাচা কত বললো?
দাম বলে সাত হাজার।
সাত হাজার। আপনি কত চাইলেন?
বত্রিশ।
ও সাতাশ আর বত্রিশ। চাচি আপনারা নিতে চাচ্ছেন? দাম বলছেন এটা কত টাকা বলছেন?
সাতাশ হাজার বলছে।
ও সাতাশ। এই যে সাতাশ হাজার টাকা বলছে এটা। আমরা একটু দেখাই। এটা কি বাসাতে পালবেন এজন্য চাচি নিতে চাচ্ছেন? নিয়েছেন কি নিয়েছেন?
আরো নিয়ে নিয়ে গেছে আরো।
আ, ও, আজকে নেন নাই?
না, আজকে আনেনি।
কয়টা নিবেন?
নেব।
ও একটাই। আচ্ছা ঠিক আছে নেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অবস্থান করছি
ভাঙে কত?
আহ খোচাবাড়ী হাটে অবস্থান করছি। ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আপনারটা কত চাচ্ছিলেন?
দাম চাই বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত বলতেছে চাচা? পঁয়ত্রিশ ছত্রিশ। বেচা বিক্রি টার্গেট কেমন লাস্ট? কত হলে ছাড়বেন? কত হলে? সাত হাজার। ও আট হাজার, মানে আটত্রিশ হাজার। এই যে এটা আটত্রিশ হলে উনি বিক্রি করতে চায়। দেখি এই পাশের গুলা, এই যেখানে ক্রসের পার্সেন্টেজ আছে। ভাইয়া কত চাচ্ছেন এটা?
দাম ছিচল্লিশ,
কত কয়?
উনচল্লিশ, চল্লিশ,
উনচল্লিশ চল্লিশ। বেচা বিক্রির টার্গেট কেমন?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এই যে দেখি দেখাই আপনাদের, বিয়াল্লিশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু তার পাশে দেখছি একটা, আমরা এটার একটু তথ্য নিতে চাই, আপনাদের একটু জানাতে চাই। চাচা ভালো আছেন?
আছে আছে আছে।
কত চাচ্ছেন এটা?
চাই তো ছত্রিশ।
ছত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ির না ব্যবসার?
ব্যবসা
ব্যবসার। কি অবস্থা আজকে, বেচা বিক্রি করলেন?
বেচা বিক্রি এই যে জোড়াটা কিনছিলাম বাহাত্তর, একটা বেচছি চল্লিশ হাজার পাঁচশো।
ও, দুইটাই বাহাত্তরে কিনছেন, একটাই চল্লিশ হাজার পাঁচশো বিক্রি হয়ে গেছে।
হুম হুম হুম
তার মানে এটা ন্যূনতম কত বিক্রি করতে হবে আপনাকে?
এটা বত্রিশ বিক্রি করতে হবে।
ন্যূনতম বত্রিশ হাজার বিক্রি করতে হবে, তাহলে পুঁজিটা আসবে। আর তো লাভ তো করতেই হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা চাই আপনাদের বিক্রি হোক, আপনাদের ব্যবসা হোক। এই যে দেখানোর চেষ্টা করি আমরা খোচাবাড়ী হাট থেকে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাইজান আসসালামু আলাইকুম। ভাইয়া জোড়াটা কত দাম ভাইয়া?
দাম চাইলে ভাইয়া বিরাশি ভাইয়া,
বিরাশি। এই যে দেখাই, জোড়াটা বিরাশি হাজার টাকার চাওয়া। কত বলছে ভাইজান এখন পর্যন্ত?
বাহাত্তর ভাইয়া, বাহাত্তর
বাহাত্তর। বেচা বিক্রি লাস্ট কেমন টার্গেট? চুয়াত্তর, মানে চুয়াত্তর হাজার হলে বিক্রি হবে। এই যে দেখাই আপনাদের। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।